আসসালামু আলাইকুম দর্শক, আমরা জিঞ্জিরা রোডে আছি এখন, লাইভ চলতে। দর্শক, আমি রাস্তা দেখাচ্ছি আপনাদেরকে। হুম, সাইকেল আছি, সাইকেল কিন্তু চলছে। হেভি রাস্তা, ও সেই দর্শকগুলা গেল কোথায়? আমরা সেই সাভারে আছি। আমাদের বস সামনে চাবি নিয়ে।
বাবা রে বাবা, এহা চালান খাড়াইয়া যদি
কি দর্শক, কি অবস্থা? অন্ধকার নাকি? এই তো আলো চলে এসেছে। আল্লাহ,
এই দোকান থেকে দোকান ঝামেলা ঝামেলা।
সেখানে আরো দিন থাকতে হেদিন কালকার মতো কি ভিডিও করো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইভ চলতেছে।
হ্যাঁ দর্শক, এই যে আমাদের চাচা।
তুমি মানুষ মানো না, গরু মানো না, মিলাদ মাফো না, দোয়া মার মাফো মানো না, ওর মধ্যে তুমি হইলো কি যেন ভিডিও করো।
হ্যাঁ ভিডিও চালাই দেই। আমার দর্শকরাও পাগল, আমিও পাগল। দেখতে পাচ্ছেন দর্শক, জিঞ্জিরা রোডে আমরা আছি।
এটা একটু মোছা দাও টেবিলটা। ও গুরু
দর্শক কি অবস্থা, ভালো আছেন?
কারে কয় ভালো আছে, কারে কো
আর
ও সর্দার হুম
আমার দর্শকেরা অলরেডি দর্শক দশ জন আছে আমার সাথে,
কেনা কেনা
বিভিন্ন জায়গা থেকে দেখতেছে
কি দেখতেছ?
আমার কার্যক্রম। আমার কার্যক্রম এই দশজন আছে। আহ কমে গেছে। কি খবর দর্শকেরা, ঠান্ডা কেমন পড়ছে কমেন্টে জানাবেন। আমাদের বস কিন্তু জ্যাকেট ট্যাকেট পরছে, ঠান্ডা নাই।
চব্বিশ তারিখ কাল তো তারিখ যাইব না।
কালকে আইবো দর্শক, পরে আবার আমি লাইভ আসবো।